আল্লাহ, এই বউটারে তুমি উঠাই নিতে পারো না। এই যে বাথরুম আছে, কত কুত্তা মরে, জানোয়ার মরে, এটা মরতে পারে না। এটা মরলে তো আমি একটু শান্তি পাইতাম।
পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না।
মেজাজটা কেমন লাগে, সারা দুনিয়া বাড়ি ঘর খুঁজতে পারতেছি না। বিড়ি এ পাগল একটা বিয়ে করলাম না, কই গেল গে মেজাজ?
জীবন মানেই যে যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
উফ, কোথাও ওই তো
জীবন মানেই যে যন্ত্রণা,
কি সুর গান বাজাইছে, জীবন মানেই তো যন্ত্রণা। তোর যন্ত্রণা আমার যন্ত্রণা খেলে আমি আইতাছি।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে।
হ্যাঁ হারাম দাদা বিড়ি, হ্যাঁ এ না এ কি সুন্দর দোষ, জীবন মানেই তো যন্ত্রণা। এটা কি আপনার রে তুই এ না জীবন মানেই তো যন্ত্রণা। তোর জীবন যন্ত্রণা না আমার জীবন যন্ত্রণা, একবার চিন্তা করে দেখছ?
তুমি আমার জীবনটা বিষাক্ত বানায় ফেলাইছো, এই জন্য মনে দুঃখ এনে এসে গান গাইতেছি।
হ্যাঁ, তোর তো মনে দুঃখ থাকবই, ঘরতে বাইরে হইলে বেটার বাসা খুঁজে পাওয়া যায় না। কি রে সারা ভাড়াটা খুঁজে বেরোলাম, একটা কীট পঙ্গে পাখি ওলা দেখব না।
এই গরমের ভিতরে বাসার ভিতরে কি করবো? না কত সুন্দর গাছ আছে, গাছের নিচে কত সুন্দর করে কষ্টের কথা নিজেই, নিজের কথা নিজেই প্রকাশ করতেছে।
হ্যাঁ, তুই এটা কষ্টের জায়গা প্রকাশ করতেছ, তোর কষ্টের জায়গা প্রকাশ করলে তুই ঘরে গিয়ে প্রকাশ করতে।
হ্যাঁ,
তুই এ না যে জীবন মানে এই তো যন্ত্রণা, এই যে পাগলো মাগলো করতেছ, কেউ দেখলে কি করবো?
তো কি করবো? তুমি সারাক্ষণ ধরে মানে ব্যাঙ্গাও,
তোর ব্যঙ্গামো না, ক্ষুদা লাগছে ভাত খামো না, এদিকে কি রে রান্না নাই ভালো নাই।
তো তুমি খাও গা, ভাত খাও গা।
তুই রাঁধছস কিছু? ভাত খামো যে রাঁধছস, কি রাঁধছস তুই?
কিরান মহান দাসের পুটলা বানছি, আমার শরীর ভাল লাগে না।
রান্না ও তোমার এই যে রান্না বাড়ার কথা কইলে বেটি শরীর ভালো লাগে না। আরে হে না জীবন নেই তো যন্ত্রণা, এই কথা তো ভালো লাগে।
তুমি তো ভালো ডং ডং পারো বুঝছো, তোমার মধ্যে তো ডং নাই, মনের মধ্যে নাই।
এই বেটে, এই বেটে, আমি ডং ডং করি, আমি ডং ডং করি না, তুই ডং ডং করো।
তাহলে কি করো? কেমন করে বাবা রে বাবা,
কেমন করে মনটা তো তোর গলা সিপ দিয়ে মানালে তুই ঘরে রান্না বাড়া তুই এ না কি সুন্দর তো জঙ্গলে মাথায় জীবন মানেই তো যন্ত্রণা।
তোমার অত্যাচারে না আমার জীবনটা একটা বিষাক্ত হয়ে গেছে গা।
আমার অত্যাচারে বিধ্বস্ত হয়ে গেছে।
বাস্তব কথা, না পারি মরতে, না পারি তোমার ছাড়তে।
আরে তোর কারণে আমার জীবন বিষাক্ত হয়েছে। মন চাইতেছে না পারতেছি তোরে ছাড়তে, না পারতেছি তোকে করে রাখতে।
কি কপাল নিয়ে যাইছি, এমন একটা জামাই মিলছে কপালে।
ইস ইস, কি কপাল অলি, ঘরের কপাল অলি। তোর সাত জন্মের ভাগ্য ভালো যে আমার মতন একটা জামাই পাইছ। মদ খাই না, গাঁজা খাই না, বাজে কোনো আড্ডা দিই না, তোর মতন কাম কাজ ফালাতে জীবন মানে এই তো যন্ত্রণা, বেমারের ঘরে বেমার।
তো কি করবো? কি মদ খাই না, গাঁজা খাই না, এই খাই না, সেই খাই না, আমার তো কাজ ঠিকই গিল্লা
তোরে গিল্লা খাই, তোরে গিল্লা খাই না, তোরে যে খাইতে পারতাম তার মন চাইছে সাবাই অনেক খাই বলে।
খাই ফেলাইছস, আর বাকি রাস নাই।
ফাজিল কোনকার। তুই এই শুন, অন্তর সঙ্গে গেল না, তুই আজকে ব্যাপারে হয়ে যাবি।
জামো গাই তো সংসার আমি করবো না,
যা, আমি চাই করতে যা, এমনই যা, যা না যা, যা।
জামো গাই থাকবো না, যা।
যা, ওরে বাবা রে বাবা রে গো, মানে হে করে হে গেলে কেমন আর ঘরে মানে এলাকার মানুষ আর বেটেন পাবো না আমার গো। ওরে বাবা রে বাবা রে, কি সুন্দর একা জীবন মানেই তো যন্ত্রণা। তোরে বিয়ে করে আনার পর থেকে আমার যন্ত্রণা বাড়ছে, আমার আমার আমি ভাবতেছি না কাউরে কইতে। ভালোবাসে বিয়ে করছিলাম, মানুষে কয় বিয়ে বলা হলো শান্তি, বিয়ের নামে শান্তি, বিয়ে হলো জীবনে অশান্তি। মনটাই চাই কি করতাম, ভালোবাসে বিয়ে করছিলাম, সুন্দরী রমণী, আহা রে কেমন রূপ দেখলাম, রূপে একেবারে জ্বালা বালা হয়ে গেলাম। এখন রান্না নাই, বাড়া নাই, খাওয়া নাই, দাওয়া নাই, ডানে করলে চলে বামে, বামে করতে চলে ডানে, ও মা যেখানে সেখানে রাস্তা নাই ঘাট নাই, কি সুন্দর এক গান করে গান শুরু করে দেবা। জীবন মানে যন্ত্রণা। তোর যন্ত্রণা যদি হইতো মনটারে বুঝাইতে পারতাম, যন্ত্রণা তো তোর না, যন্ত্রণা হলো আমার। মেজাজটা কত খারাপ লাগে রে আল্লাহ আল্লাহ, এই বউটারে তুমি উঠাই নিতে পারো না। এই যে বাথরুম আছে, কত কুত্তা মরে, জানোয়ার মরে, এটা মরতে পারে না, এটা মরলে তো আমি একটু শান্তি পাইতাম।
কি আপনি বগর বগর শুরু করছেন কে? ভূতে ধরছে না জিনে ধরছে?
এই মেয়ে, এই মেয়ে চুপ থাকেন।
হ্যাঁ
এই এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ, এই মেয়ে গাছতলায় বগর বগর শুরু করছেন,
এটা আপনার জায়গা? আমার মন চাইছে আমি না বগর বগর, আপনার সমস্যাটা কি মেয়ে?
বগর বগর করছেন, সমস্যা না, আমার কানে সাউন্ড আইতাছে না মিয়া।
হ্যাঁ, ওরে আল্লাহ রে, এক ঝামেলা বাসে না আরেক ঝামেলা এসে করতে।
হ্যাঁ, আপনার এক জামাই বাবা আছেন না, আপনার কিসের ঝামেলা?
আমার কি ঝামেলা আপনারা কইলে কি হইব?
কি হইব? আমি পাগল পাগল হইতেন কিসের কারণে কই তবে তো
আমি একটা পাগল, আমি একটা পাগল, আমি একটা জিন, আমি একটা ভূত। কইলে কি হইব? আপনি কি সমাধান করতে পারবেন? কইলে সমাধান করবে?
সমাধান করমু, দরকার মিল্লা, হ্যাঁ মিল্লা করমু।
বিয়া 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 করছিলাম ভালোবাসিয়া।
কিসের বিয়া? কোন বাড়ির মেয়ে রে এটা বলেন আপনি, আমি ওই মেয়ের গার্জেনকে গিয়ে বলবো।
ওই যে আপনার ওই যে পাশের গ্রাম উত্তর পাড়ার ওই যে কাঞ্চন ডাকাতের নাম হচ্ছে, ওই ডাকাতের মাইয়ার লাগে প্রেম করে বিয়ে করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও ওই তো গেলাম সরকারের মাইয়া গো সবার স্বর্ণ গয়না চুরি করছে, হে লোকের মাইয়ার বিয়া করছিলেন।
হ,
এই মেয়ে, আপনার কি মেয়ে মানুষ স্বভাব ছিল? আপনি ডাকাইতের মেয়ে বিয়া করছেন কেন?
কপাল কপাল মানতে কয় না, হাত দেয়া হাত দেয়া মানে মারা খাওয়া। আমি এই বেটিটার বিয়ে করে মারা খাইছি, একটা প্রতিশোধ নিতে চাইছিলাম, নাহলে তো এই ডাকাতের মেয়ে বিয়ে করতাম না।
ডাকাইতের মেয়ে বিয়া করে আপনি কি প্রতিশোধ নিছেন?
প্রতিশোধ বুঝেন নাই? এই ডাকাতের বাচ্চা বুঝছেন আমার মায়ের গয়না অলংকার যা ছিল সব চুরি করে নিছে গা। মানে এই ডাকাতের কারণে আমার বড় একটা গরু ছিল, আদরের গরুটাও নিছে গা। তাই এটার প্রতিশোধ নেওয়ার জন্য আর মাইয়ারে বিয়ে করছিলাম। এখন চাবাইয়া চাবাইয়া ওর কলজা কামু গিলা কামু, এখন দুঃখ দূরের কথা, ডাকাতের কি কলজা কামু গিলা কামু, এই যে ডাকাতের মাইয়া ওই আমার গিলা কলজা খা। এত বেলা হয়েছে অনেক রান্না বাড়া নাই, এ নাই, কয় নিয়তি মিনতি জীবন টাকা, মানে ওর জীবন বলে কোথা খায় লাইছে। এই দুঃখে কান্তাছি মিয়া।
ও
এই কারণে
ও তাই, ও নিজে নিজে হাত ধরা খাইছেন।
হ ভাই হ, আপনি ঠিক কইছেন, নিজে নিজে হাত দিয়ে ধরা খাইছি। হ ভাই ঠিক কইছেন, হাত দিয়ে ধরা খাইছি। কথায় আছে না, অন্যের লাগিয়া মানে গর্ত করলে এই গর্তে নিজে পড়তে হয়, এই আমি আজকে নিজেই পড়ছি বুঝছেন। এখন কি করবো বুঝতে পারতেছি না। কাবিন দিছে 10 লাখ, এমনি জানোয়ারের মাইয়ার না পারতেছি রাখতে, না পারতেছি ছাড়তে। ওরে ছাড়লে আমার বাড়ি ঘর বেচলো টিয়া হইব না। এখন কি করতাম কোন তো, এ তো পাগলামি করে, রান্না বাড়া খাওয়া দাওয়া ঠিক মতো করে না, নিজেও মারবো আমারও মারবো।
আমি একটা বুদ্ধি দেই, এই বুদ্ধি মতন চললে সব ঠিক হয়ে যাইব।
কি বুদ্ধি ভাই?
কি বুদ্ধি লইলে মানে শেষ হবো? শেষ হওয়ার জন্য আমার যা মানার যা করা আমি সব করতে রাজি ভাই। ভাই, একটা বুদ্ধি দেন না, কি করতে হইব?
ক্ষুধা লাগলে বাইরে গিয়ে খাইবেন, ঘরে আইয়া ভাঙচুর করবেন, বউ মনে করবো আপনি পাগল, দেখবেন বাপের বাড়িতে এমনি হয়ে গেছে গা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বুঝলেন?
বাবা রে বাবা, কি একটা হ্যাবড়া স্যাবড়া বেটা, কথাটাও ঠিক মতন গুছাইয়া কইতারে না। আর হেই বেটার বউ কত সুন্দরভাবে সংসার করে, আর আমি একটা ডাকাইতের মাইয়া আনছি, আমারটা কথা শুনে না। এইবার বুদ্ধি একটা পাইছি, যাক, এই মরা বেকলের বুদ্ধিতে আমার কাম হইব। আমি এখন পাগল, এমন পাগলামি করমু, তোর চুল ছিঁড়ে ফেলামু, ঘর সব ভাঙচুর করমু, বউ এমনিতে পলায় দেবো। পরে আমার আবার আগে সুখের দিন আসবো, তখন তুমি বাবার বাড়ি দেখবা, তুমি কই, তুমি কই, আমি কমু আমি এখন পাগল।